এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়িয়ে বড় ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনের। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। বিহারের ভোটার তালিকায় সাম্প্রতিক বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর পর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন বুথ লেভেল আধিকারিক বা বিএলওরা। আগামী দিনে দেশের প্রতিটি রাজ্যেই পর্যায়ক্রমে সংশোধিত ভোটার তালিকা প্রস্তুত করার উদ্দেশ্যে এসআইআর চালু করা হবে বলে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তবে তার আগে এবার বিএলওদের বার্ষিক ভাতা দ্বিগুণ করার কথা ঘোষণা করা হলো কমিশনের তরফ থেকে। এর পাশাপাশি শনিবার কমিশনের তরফে বিএলও সুপারভাইজারদের বাড়তি বার্ষিক ভাতা এবং নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও ও সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও দের সাম্মানিক অর্থ দেওয়ার কথাও ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। বর্তমানে বিএলওদের বার্ষিক ভাতা ৬,০০০ টাকা, তা বাড়িয়ে ১২,০০০ টাকা করা হচ্ছে। এছাড়া কোনো রাজ্যে এসআইআর এর কাজ শুরু করার পর সেই কাজে যুক্ত বিএলওরাও অতিরিক্ত ২,০০০ টাকা ভাতা পাবেন। এতদিন পর্যন্ত সেই অতিরিক্ত ভাতার অঙ্ক ছিল ১,০০০ টাকা। বিএলও সুপারভাইজারদের ক্ষেত্রে বার্ষিক ভাতা ১২,০০০ থেকে বাড়িয়ে ১৮,০০০ টাকা করার কথাও ঘোষণা করা হয়েছে কমিশনের তরফ থেকে। এছাড়া এই প্রথমবার ইআরও এবং এইআরওদের জন্য বার্ষিক সাম্মানিক বরাদ্দ করা হয়েছে, তার অঙ্ক যথাক্রমে ২৫,০০০ এবং ৩০,০০০ টাকা। প্রসঙ্গত, বিএলও নিয়োগের ক্ষেত্রে ইতিমধ্যেই কড়া অবস্থান নিয়েছে কমিশন। এক্ষেত্রে স্থায়ী সরকারি কর্মীদেরই নিয়োগে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এক্ষেত্রে যদি স্থায়ী সরকারি কর্মী নিয়োগ করা সম্ভব না হয়, তার কারণ লিখিতভাবে জানাতে হবে সংশ্লিষ্ট জেলার নির্বাচনী আধিকারিককে, যে পদে পদাধিকার বলে থাকেন জেলাশাসক। অন্যদিকে ইআরও পদে সাধারণভাবে মহকুমা শাসক বা সমতুল্য পদের অফিসার নিয়োগ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই হুমকি দিয়েছিলেন, কিন্তু সেই হুমকি শুনতে নারাজ বিএলওরা। সেই জন্য এবার যাতে তারা সন্তুষ্ট থাকে তাই জন্য তাদের ভাতাও বাড়িয়ে দিল নির্বাচন কমিশন।